Hello everyone, welcome to KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBP Lady কনস্টেবলের যে ফাইনাল রেজাল্ট রয়েছে এবং KP SI যে preliminary result রয়েছে সেটা কবে নাগাদ আসতে পারে। তার আগে আমরা KP SI সম্বন্ধে একটু জেনে নেই। তোমরা সকলে জানো তোমাদের KP SI এর যে অ্যান্সার কি সেটা PRB board কয়েকদিন আগেই তোমাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো তোমাদের যে KP SI এর জন্য টোটাল ভ্যাকেন্সি ছিল সেটা ছিল 309। তার মধ্যে আনআর্মড এবং আর্মড ব্রাঞ্চে ভাগ করা ছিল। আনআর্মড ব্রাঞ্চে সাব ইন্সপেক্টর অফ কলকাতা পুলিশদের জন্য 212টা ভ্যাকেন্সি ছিল এবং সাব ইন্সপেক্টরেস অফ কলকাতা পুলিশ অর্থাৎ মহিলাদের জন্য কিন্তু 27টা ভ্যাকেন্সি ছিল। এবং আর্ম ব্রাঞ্চে applicable for male applicant only, অর্থাৎ আর্ম ব্রাঞ্চে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারত। এখানে সাব ইন্সপেক্টর অফ কলকাতা পুলিশে 34টা ভ্যাকেন্সি ছিল এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশ যেখানে শুধুমাত্র মেলরাই অ্যাপ্লাই করতে পারতো সেখানে 36টা ভ্যাকেন্সি ছিল, অর্থাৎ টোটাল 309টা। এবার এখান থেকে তোমাদের যে পরীক্ষায় বসেছিল সেটা প্রায় ধরতে গেলে 80 থেকে 90 লাখ বসেছিল পরীক্ষায়। সেক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সির WBP 15 গুণ থেকে 20 গুণ পাশ করায় প্রিলিমিনারির জন্য। তো এখানে যদি 309-এর 15 গুণ দেখি তাহলে প্রায় 4600 সামথিংয়ের 4600 সামথিং হচ্ছে এবং 20 গুণকে যদি পাশ করায় তাহলে মোটামুটি 6100 সামথিং হবে। সেক্ষেত্রে 80-90 হাজারের মধ্যে শুধুমাত্র তোমাদের কিন্তু 4-5 হাজার জন পাশ করবে এবং এই যারা পাশ করবে তাদের কিন্তু পরবর্তীতে ফিজিক্যাল রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যালে কী রয়েছে। ফিজিক্যালে sub inspector both armed and unarmed ব্রাঞ্চের জন্য অ্যান্ড সার্জেন্ট ইন কলকাতা পুলিশের জন্য মেলদের জন্য 800 মিটার রান রয়েছে 3 মিনিটে এবং sub inspectress unarmed branch in Kolkata police অর্থাৎ মহিলাদের জন্য রয়েছে 400 মিটার রান কিন্তু 2 মিনিটে এবং যারা ট্রান্সজেন্ডার পার্সন রয়েছে তাদের কিন্তু 400 মিটার রান 1 মিনিট 40 সেকেন্ডে। তো তোমরা যারা যারা কনফিডেন্স রয়েছে যে তোমাদের নম্বর যাদের ভালো রয়েছে তোমরা কিন্তু এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য প্রিপারেশান নিতে থাকো, কারণ WBP কিন্তু রেজাল্ট দেওয়ার পর বেশি দিন মাঠের জন্য টাইম দেয় না। তো তোমাদের যাদের যাদের নম্বর ভালো রয়েছে, তোমরা কনফিডেন্ট রয়েছে যে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবে, তোমরা কিন্তু তোমাদের ফিজিক্যালের জন্য প্রিপারেশান শুরু করে দাও। এবারে আসি যে এই WBP Lady constable এবং KP SI এর যে preliminary result সেটা কবে নাগাদ আসতে পারে। দেখো তোমাদের WBP যে রেজাল্ট দেয় সেটা কিন্তু 2-3টা রেজাল্ট একসঙ্গে মার্জ করে দেয়। সেক্ষেত্রে WBP যে এখন পেন্ডিং রেজাল্ট রয়েছে সেটা কিন্তু এই দুটা, WBP Lady কনস্টেবলের মেরিটের যে ফাইনাল রেজাল্ট সেটা এবং KP SI এর preliminary result. সেক্ষেত্রে আমার মতে WBPর যে এই দুটো রেজাল্ট সেটা কিন্তু একই দিনে আসতে পারে।
কারণ আমরা বিগত রেজাল্টগুলিতে দেখেছি যে 2-3টা রেজাল্ট WBP একসঙ্গেই দিয়ে দেয়, সেক্ষেত্রে এই দুটো রেজাল্টও কিন্তু একসঙ্গে আসতে পারে। এবং এই যে রেজাল্ট সেটা সম্ভাব্য ডেট কিন্তু এই মাসের অর্থাৎ মার্চ মাসের লাস্ট উইক 25 তারিখ থেকে এবং এদিকে হচ্ছে তোমার এপ্রিল মাসের ফার্স্ট উইক, অর্থাৎ 25 তারিখ থেকে এপ্রিল মাসের 7 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট আসতে পারে। এটা এক্সপেক্টেড একটা ডেট। তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কয়েকদিন অপেক্ষা করো, কয়েকদিনের মধ্যেই হয়তো রেজাল্ট চলে আসবে। এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে এবং প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে বিভিন্ন পরীক্ষার ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।